আজকে আমরা কোথায় যাব বলো তো? আইডিয়া করে বলো সবাই। আজকে আমরা যাব ঠাকুর দেখতে, বাসন্তী পুজো ঠাকুর দেখতে যাব। Shiba এই যে দৌড়াদৌড়ি করছে, আর আমি তো রেডি হচ্ছি। আমি প্রায় রেডি হয়ে গেছি, শুধু একটু মুখের এই ফেসটা একটু ঠিক করছিলাম। এবার শিবাকে রেডি করে দিলাম, Shiba রেডি হয়ে গেল। Shiba জুতো পরবে, আমি মাথাটা আঁচড়ে দিচ্ছি। আর আমার ফাইনাল লুক এবার দেখতে পাবে। এবার এই যে আমার ফাইনাল লুক, আমার ফাইনাল লুক হয়ে গেছে তৈরি। এবার আমরা বেরোবো। Shiba তো খুব দুষ্টুমি করছে, ও তো মাথা খারাপ করে দিচ্ছে, নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো, আমি যাব ঠাকুর দেখতে। এবার রেডি হয়ে গেছি সবাই, ওর বাবাও রেডি হয়ে গেছে। এই বেরিয়ে পড়েছি, এই বাইরে বেরিয়েছি, যাচ্ছি ঠাকুর দেখতে। চলো তোমরাও সবাই চলো আমাদের সাথে। যে Shiba দাঁড়িয়ে আছে, ওর বাবা গাড়ি আনতে গেছে, ওই যে ওর বাবা গাড়ি আনতে গেছে, এই যে গাড়ি নিয়ে এসেছে। এই যে আমরা চলে এসেছি মণ্ডপে। এখানে এই যে বড় একটা স্টেজ বানিয়েছে, এখানে এই যে ভালো করে সব চারিদিকটা সুন্দর করে সাজিয়েছে, পরিবেশটাও সুন্দর। তো শিবার হাত ধরে এবার নিয়ে যাচ্ছি। এখানে অ্যাকচুয়ালি এখানে একটা অন্নপূর্ণা পূজা হয়েছে, অন্নপূর্ণা পূজা হয়েছে, সেই অন্নপূর্ণা পূজার ঠাকুরটাই দেখতে এসেছি। আর এর পরে চলে যাব বাসন্তী ঠাকুর দেখতে। শিবার বাবা বলছে আমি ফটো তুলবো, তাই চলে আসলো। এই যে ভিতরে ঢুকছি, এই যে প্যান্ডেলের মুখ, এই যে এসে পড়েছি। যে ভিতরটা খুব সুন্দর সাজিয়েছে, চারিদিকটা খুব ভালো লাগছিল। অন্নপূর্ণা পূজায় যে এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর প্যান্ডেল করেছে, এটা দেখে খুব ভালো লাগছিল, খুব সুন্দর করেছে। এই যে ঠাকুর, সবাই প্রণাম করছিল। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, মানে এক কথায় বলা যায় অসাধারণ হয়েছে, দারুণ। আমার তো খুব ভালো লেগেছে। শিবাকে বললো শিবার পাপা যে একটু প্রণাম করো। এই যে Shiba প্রণাম করছে, আর এই যে শিবার পাপা প্রণাম করলো। আমি ভিডিও করছিলাম, তাই আমি আর প্রণাম করতে পারিনি, আমি পরে প্রণামটা করে নিয়েছি। এবার আবার বেরিয়ে পড়লাম, এবার যাই।
এবারে বেরিয়ে আমরা চলে এসেছি এই যে বাসন্তী ঠাকুর দেখতে, বাসন্তী পুজোর প্যান্ডেলে। এখানে প্যান্ডেলটা দারুণ করেছে, দারুণ, মানে ওই যে ধামা কুলো, তারপরে ওই স্বস্তিক, সরি স্বস্তিক না, ওই বাঁশের, ওই বাঁশের যে চটা চটা থাকে না, ওইগুলো দিয়ে বাঁশ কেটে কেটে সুন্দর করে বানিয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। ভিতরটা আরও বেশি সুন্দর লাগছিল। যে আমি আর শিবা আগে হেঁটে যাচ্ছি, ওর বাবা পিছনে ভিডিও করছিল। ভিতরে লোকজন ছিল অনেক। এই যে ভিতরটা এত সুন্দর করেছে ঠাকুরটা, মানে কি বলবো, খুব সুন্দর করেছে ঠাকুরটা, তো দারুণ হয়েছে। ভিতরে গিয়ে দেখি প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিলাম একটু, শিবাকে বললাম একটু প্রসাদ নিতে। এবার শিবাকে আমি একটু প্রসাদ ওই ওনার কাছ থেকে দিয়ে দিলাম, ওই যে উনি প্রসাদ দিচ্ছে, শিবাকে একটু খাইয়ে দিলাম। আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি একটু খেয়েছি। এবার প্রসাদটা শিবার পাপার কাছে দিয়ে দিচ্ছি। শিবার পাপা চারিদিকে ভিডিও করছে। এত সুন্দর করেছে বলে তার জন্য খুব ভালো লেগেছে দেখে। এই যে বাইরের পুরো প্যান্ডেলটা তুলেছে, খুব সুন্দর হয়েছে, মানে পুরো প্যান্ডেলটা এত সুন্দর করেছে, মানে কি বলবো, অসাধারণ। তারপরে একটু চলে আসলাম একটু কিছু খেতে, খিদে পেয়েছিল, তাই এখানে আমি একটু লস্যি নিয়েছিলাম, একটু লস্যি খেলাম। আমি লস্যি খাচ্ছিলাম, আর শিবা আর শিবার পাপা ওরা দাঁড়িয়ে বসে খাচ্ছিল। আমার এই যে খাওয়া হয়ে গেছে, ওই যে শিবার পাপা আর শিবাকে খাইয়ে দিচ্ছে। শিবা হ্যাঁ ধরে খেতে পারছে না, তাই শিবার পাপা বসে পড়েছে, বসে ওকে খাইয়ে দিচ্ছে। এইবারে তো শিবা খেলনা দেখেছে,
নাই, দাঁড়াও।
এবার তো শিবা খেলনা দেখেছে, খেলনা দেখে এই যে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। ওখানে খেলনাও বসেছিল, এবার খেলনা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওই যে খেলনা কিনে দাও। শেষমেশ খেলনা কিনে নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম।
কেন?
খেলনা কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটা আজকের মতো এখানেই, কেমন লাগলো সবাই বলো। টাটা।